বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই কিন্তু এমন সমস্যা দেখা দেয়, যখনই আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, নতুন কোনো কাজ আপনি করতে যাচ্ছেন বা যে কোনো একটা জায়গাতে আপনি রয়েছেন, হঠাৎ করে দেখা যায় যে আপনার খুব ভয় করছে বা আপনার বুকটা ধড়ফড় করে, আপনার শ্বাস ফুলে ওঠে, এমন সমস্যা অনেকের মধ্যে কিন্তু দেখা দেয়। অনেকে ওরা যদি ঘর থেকে একটু দূরে চলে যান বা একটু সিকিউরিটির অভাব তাদের যদি থাকে, তাহলে অনেক সময় ওরা বুঝেন যে হঠাৎ করে আমার সাথে কিছু হয়নি কি না, এই ভেবে চিনতে তারা অনেক সময় খুব বেশি ভয়ে বা আতঙ্কে তারা থাকেন এবং বিনা কারণে তাদের মধ্যে একটা ভয় বা ভীতির সঞ্চার হয়, অর্থাৎ ভয় ভয় লাগে যে কোনো কাজ করতে গেলে বা যে কোনো একটা বিষয়। এটা অনেকের হয়, হঠাৎ করে উনি ঘরে বসে আছেন বা হঠাৎ করে কোনো একটা চিন্তা ওনার মাথার মধ্যে এলো, এক্ষেত্রেও হতে পারে। আবার অনেকের দেখা যায় যদি কোনো একটা কাজ করতে পারছেন না, হঠাৎ করে যদি রাগান্বিত হয়ে যান, তাতেও দেখা যায় ওনার বুক ধড়ফড় করে বা এই সমস্যাগুলো দেখা দেয়। তো বন্ধুরা, যাদেরই এই এমন সমস্যা রয়েছে, বুক ধড়ফড় করে হঠাৎ করে শ্বাস ফুলে ওঠা, হাত পাগুলো কাঁপা, হঠাৎ করে অ্যাংজাইটিতে আপনারা ভুগেন বা হঠাৎ করে ভয় ভয় লাগে, এমন সমস্যা যাদেরই দেখা দেয়, বা যে জিনিসটা আপনার সাথে হচ্ছে না এই জিনিসটা আপনি চিন্তা করে ভয় পাচ্ছেন, ঘরের মধ্যে আপনি একা বসে আছেন বা তারপরও হঠাৎ মনে হচ্ছে যেন কেউ যেন আপনাকে দেখছে, এমন যে সিচুয়েশন বা এমন যে কন্ডিশনগুলো তাদের মধ্যে দেখা দেয়, তাদেরকে আমি আজকের এই ভিডিওতে মাত্র তিনটি উপায় বলবো। এগুলো আপনারা যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই যখনই আপনাদের মধ্যে এই সমস্যাগুলো আবির্ভাব ঘটবে বা যখনই এমন মনে হবে হাত পা কাঁপা, এমন সমস্যা থেকে আপনি কিন্তু সমাধান পেতে খুব বেশি সহায়তা করতে পারে আপনার আজকের এই তিনটি টেকনিক। তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং কিছু এক্সারসাইজও আমি বলবো এই ভিডিওতে, এবং কেন এই সমস্যাগুলো আমাদের সাথে হয় এই বিষয়গুলো বোঝা খুব বেশি প্রয়োজন। দেখুন, আমাদের নার্ভাস সিস্টেমের উপর এগুলো কিন্তু বিভিন্ন এফেক্টে আসে এবং দেখুন আমাদের মনে বিভিন্ন চিন্তাধারা আসে। মেইনলি দেখা যায় এই কারণগুলো বা এই ভয় পাওয়ার সমস্যা, বিনা কারণে একটু রাগান্বিত হয়ে যাওয়ার সমস্যা, বা ঘরে একা থাকলেও আপনার অনুভব হচ্ছে যেমন কেউ যেন আপনার দেখছে বা ভয় ভয় হাত পা কাঁপা, এই সমস্যাগুলো আমাদের নার্ভাস সিস্টেমের সাথেও কিন্তু বন্ধুরা কিছুটা কিন্তু জড়িত থাকে। অনেক সময় আমরা খুব বেশি দুশ্চিন্তায় ভুগি, যার ফলে আমাদের মধ্যে অ্যাংজাইটি চলে আসে। আর এই অ্যাংজাইটি বা যে টেনশনটা বা চাপটা আমাদের মধ্যে চলে আসে, এই তা থেকে কিন্তু আমাদের শরীরের মধ্যে এই সমস্যাগুলো দেখা দিতে পারে যে হঠাৎ করে আমাদের হাত পা কাঁপা বা আমাদের মনে ভয় ভয় ভাব, এমন কিন্তু হতে পারে। তবে এটা কোনো যে নির্দিষ্ট তার কোনো কারণ যে এই কারণেই আমার মধ্যে হচ্ছে এমন কিন্তু নয়। সো এগুলোকে দূর করার জন্য আমাদের একটা বিষয় খুব বেশি ফলো করা প্রয়োজন। প্রথমেই বলবো যে পজিটিভ থিঙ্কিং। দেখুন, আপনি যখনই একটা জায়গাতে বসে থাকবেন বা কোনো কিছু চিন্তা করছেন, আপনার মধ্যে যদি পজিটিভ থিঙ্কিং আসে, ভালো কিছু করার বা ভালো কিছু ভাবার মতো প্রবণতা যখন আপনার মধ্যে আসবে, তখন বিভিন্ন পজিটিভ আপনি সামনে সব কিছু কিন্তু পজিটিভই আপনি দেখতে পারবেন। আর যখন আপনার মনে নেগেটিভ থিঙ্কিং বেশি চলে আসে, যে একটা কাজ করতে যাচ্ছেন এটা পারবেন কি না, বা একটা বিষয় যেটা আপনি কোনো ভুল করেছেন তার জন্য সামনের জন্য কি বলবে না না কিছু বলবে না, এবং আপনি কোনো একটা দূরে চলে গেছেন বাড়ি থেকে যেখানে আপনার সহায়তা করার জন্য কেউ নেই, এই সমস্ত কন্ডিশনে কিন্তু বন্ধুরা আপনাদের এই সমস্যাগুলো দেখাইতে পারে, ভয় ভীতি বা অ্যাংজাইটির সঞ্চার হতে পারে। তবে তার জন্য সবথেকে মূল যে বিষয়টা সেটা হলো যে পজিটিভ থিঙ্কিং সবসময় আপনার মধ্যে রাখা খুব বেশি প্রয়োজন। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার এই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আমি একটি টেকনিক বলছি, এটা অবশ্যই আপনার বোঝা প্রয়োজন। তাকে আমরা বলে থাকি ডিপ ব্রিদিং টেকনিক। অর্থাৎ আপনাকে একটা লম্বা শ্বাস নিতে হবে এবং এই লম্বা শ্বাসটাকে আপনি বুকের মধ্যে ধরে রাখবেন এবং একটু সময় ধরে রেখে তারপর সেটাকে আপনি ছাড়বেন। এভাবে আট থেকে দশ বার আপনি শান্ত মনে একটা জায়গায় বসে যখনই আপনার মনে এমন ভয় ভীতির সঞ্চার হবে তখন পজিটিভ থিঙ্কিং, আপনি চিন্তা, পজিটিভ ভাবনা নিয়ে আপনি এই শ্বাসটাকে ভেতরে নেবেন এবং বাজে জিনিসগুলো আপনার শরীর থেকে যেমন বেরিয়ে যাচ্ছে, আপনার মনে যে দুশ্চিন্তা বা অ্যাংজাইটিগুলো ছিল এগুলো আপনার শরীর থেকে বের করে দিচ্ছেন, এমন চিন্তা করে আপনি শ্বাসটাকে আপনি কিন্তু ছাড়বেন। এই মাত্র পাঁচ থেকে দশ মিনিট যদি আপনি এই টেকনিকটা যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন যে আপনার এই যে সমস্যাগুলো ছিল আপনার মধ্যে পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে হবে এবং তার ফলে কি হবে, আপনার মনের দুশ্চিন্তা এবং যে অ্যাংজাইটিগুলো ছিল এগুলো কিন্তু ধীরে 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 কমে আসবে এবং এই হাত পা কাঁপার এই সমস্যাগুলো যে আপনার কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যায়। আপনার যদি খুব বেশি এই সমস্যাগুলো হয়, আপনাকে প্রতিদিন সকালবেলা আপনি পনেরো থেকে বিশ দিন বা ত্রিশ দিন আপনি এটা অবশ্যই পালন করবেন। প্রতিদিন সকালবেলা একটু এক্সারসাইজ করে যখন আসবেন তখন একটু বসে আপনি প্রাণায়াম অবশ্যই করবেন, অনুলোম বিলোম যাকে আমরা বলে থাকি। অর্থাৎ আপনি লম্বা শ্বাস আপনি ভেতরে নেবেন, আপনার একটা নাক দিয়ে আপনি যদি শ্বাস নেন অপর নাকটা আপনি ধরে রাখবেন এবং শ্বাস নিয়ে আপনার বুকের মধ্যে বায়ুগুলোকে জমিয়ে রাখবেন। যখন শ্বাসটা টান দেবেন আপনি ভেতরের দিকে, তখন আপনার যে বায়ুপথ রয়েছে সেটা উপরের দিকে আপনি টেনে তুলে ধরবেন এবং চোখটা বদ্ধ করে আপনি রাখবেন এবং এই শ্বাসটাকে একটু সময় ধরে অপোজিট যে নাকের ছিদ্র রয়েছে সেই দিকে আপনি শ্বাসটাকে ছাড়বেন। এইভাবে আপনি প্রথম এই নাক দিয়ে, তারপর আপনি এই নাক দিয়ে, দু নাক দিয়ে আপনি এভাবে শ্বাস প্রশ্বাস নেবেন এবং একটু বুকের মধ্যে ধরে রাখবেন, তারপর সেটাকে আপনি ছাড়বেন এবং চোখ বদ্ধ করে আপনি সেটা করতে পারেন। এই টেকনিকটা যখন আপনি করবেন তখন ধীরে ধীরে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার মধ্যে যে পজিটিভ থিঙ্কিংগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার মস্তিষ্কে চলে আসবে এবং এই ধ্যান বা অনুলোম বিলোমের মাধ্যমে আপনি আপনার মধ্যে যে নেগেটিভ থিঙ্কিং, যেগুলো অ্যাংজাইটি, আপনার খুব বেশি রাগ হয়ে যায়, খুব বেশি ছোটোখাটো কথার মধ্যে আপনি রাগান্বিত হয়ে যান, তারপর আপনি কথা বলতে পারেন না, আপনার শরীরে কাঁপা কাঁপা ভাব চলে আসে এবং ঠিকভাবে কথাই বলতে পারেন না, এগুলোকে সংযত করতে আপনাকে কিন্তু খুব খুব বেশি সহায়তা করবে। সো এটা মূল বিষয়। দেখুন, কোনো ঔষধ দিয়ে এটাকে কিন্তু সারা যায় না। আপনি যদি কাউকে গিয়ে বলেন, ডাক্তারবাবুকে বলেন যে স্যার আমার খুব বেশি ভয় লাগে বা আমার যে কোনো কাজ করতে গেলে আমি খুব বেশি ভয় পাই, আমার হাত পা কাঁপে, আমার বুক ধড়ফড় করে, তাহলে আপনাকে মানসিক রোগী ডাক্তারবাবু বলবেন, আপনাকে বলবেন আপনি সাইকিয়াট্রি পেশেন্ট হয়ে গেছেন, আপনাকে ঘুমের ঔষধ দিয়ে দেওয়া হবে এবং আপনি এই ওষুধগুলো আপনি খেয়ে আপনি পরবর্তী সময় আরও অসুস্থ হয়ে যাবেন। সত্যি যদি কারোর মধ্যে মানসিক সমস্যা দেখা দেয় তাহলে তার ট্রিটমেন্ট করা প্রয়োজন। শুরুর দিকে যদি আপনার এমন সমস্যা দেখা দেয় অবশ্যই আপনার থট প্রসেসটাকে আপনাকে ঠিক করতে হবে।
আপনার যে চিন্তাধারাটা রয়েছে, আপনি কি সর্বদা সারাদিন বসে নেগেটিভ থিঙ্কিং করেন কি না, আপনার মধ্যে পজিটিভ থিঙ্কিং কতখানি রয়েছে, এই বিষয়টা আপনার নিজেকে বোঝা খুব বেশি প্রয়োজন। এবং অলসভাবে আপনি যদি সর্বদা থাকেন তাহলে কিন্তু এগুলো নেগেটিভ থিঙ্কিং আপনার মস্তিষ্কে বেশি আসে। আপনি কিভাবে কর্মঠ হতে পারবেন, আপনার সময়টাকে কিভাবে আপনি ইউজ করতে পারবেন ভালো কাজের জন্য, ভালো চিন্তাধারার জন্য, সেই বিষয়টা যদি আপনি আপনার মধ্যে আনতে পারেন তাহলে এই নেগেটিভ থিঙ্কিংগুলো আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এবং আপনার এই যে বললাম বুক ধরপড় করার সমস্যা, দুর্বলতা, মনে দুর্বলতা চলে আসা, একটু রাগ বা রাগান্বিত হয়ে যায়, এই সমস্যাগুলো থেকে আপনি কিন্তু বন্ধুরা চিরতরে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ভিডিও থেকে আপনার উপকার পেলে অবশ্যই আমাকে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে আপনি সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকে মূল্যবান ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।